আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও কিছু লাহোরির কালেকশন নিয়ে আসছি। তো ফার্স্টেই বলে নিই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাহোরি আছে, লক্ষা আছে এবং কি রেসার আছে, কিছু গিরিবাজের বাচ্চা আছে, রেসারের বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো কবুতরই আপনাদেরকে দেখাবো, যাদের পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর বাসায় এসে নিলে তো সেই সুযোগ অবশ্যই থাকবে। তো আজকে জুম্মার দিনে মানে কবুতর কালেক্ট করতে করতে অবস্থা খারাপ। এই যে একটু আগেই এক ভাই বাসাতে গেছিলাম, উনি ডাকছে, রেসার নিয়ে আসলাম। হয়তো অনেকে মনে করবেন এগুলো বাজার থেকে নিয়ে আসছি। এই দেখেন মাশাল্লাহ অনেক বাচ্চা আছে, আর বাচ্চাগুলো হেলদি, এগুলো বাজারে আপনি কিনেও পাবেন না, ঠিক আছে। পালার জন্য যারা নেবেন তারা অবশ্যই এই ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলেন বেশি কথা বলবো না, জুম্মার দিনের যে অফারগুলো থাকবে সেগুলো শুরু করি। আবারও বলে দিলাম, ছোট্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ নিউ অ্যাডাল, মানে 9 পর চলতেছে আলহামদুলিল্লাহ। আর সবে মাত্র 15 দিন 20 দিনে 10 পর কমপ্লিট। এখন বর্তমান আপনারা লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল লাহোরি। একটা কথা ফার্স্টেই বলে দিই, ভালো কবুতর থেকে অনেক সময় ফাটা আসে, ফাটা কবুতর থেকে অনেক সময় ভালো আসে। তো এগুলোর বাবা মা সম্পূর্ণ ফ্রেশ। আগে আমি পায়ের ফেদারটা দেখাই, দেখেন মাশাল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ। তো যারা হচ্ছে এই পেয়ারটা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সীমিত দামে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন রানিং একজোড়া পেয়ার। রানিং কেউ নিউ অ্যাডাল মানে সম্পূর্ণ, তারা আর এক পর গেলেই 10 পর কমপ্লিট হয়ে যাবে। সেই হিসেবে আপনারা নিউ অ্যাডাল একজোড়া কবুতর পেয়ে যাচ্ছেন। লং টাইম ডিম বাচ্চা পাওয়ার জন্য এই পেয়ারটা বেস্ট। এ ভাই কবুতরের কোয়ালিটিটা দেখেন, নরের যে খোমা মাশাল্লাহ এত বিগ সাইজের, মানে ধরতেই মজা লাগতেছে। মাদিটাও আস্তে আস্তে হচ্ছে। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা পছন্দ হবে মাত্র 2300 টাকাও না, 2200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের একজোড়া রানিং পোটার। নটটা দেখেন মাশাল্লাহ, ওই আমারে ঠোকর দেওয়ার জন্য আসতেছে কিন্তু খুঁজেই পাচ্ছে না ওর। তো ভিউয়ার্স, যাদের এই রানিং পেয়ারটা পছন্দ হবে অবশ্যই মাত্র 2200 টাকা আপনারা কালেক্ট করে নিতে পারবেন। মাত্র 2200 টাকা, একদম মানে ঈদ স্পেশাল অফার বলতে পারেন। ঈদ স্পেশাল অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা। দেখেন পায়ের ফেদারগুলা মাশাল্লাহ খুবই সুন্দর আর চমৎকার একটা পেয়ার, বিগ সাইজের তাদের পোটারের বল। আলহামদুলিল্লাহ একজোড়া শৌখিন দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, কোয়ালিটিটা খুবই সুন্দর, একদম অ্যালমনের মধ্যে। এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। সাইজ দেখেই বুঝতে পারছেন যে কেমন। আর রিং কিন্তু পরানো আছে খামারির। আলহামদুলিল্লাহ জোড়াটা খুবই সুন্দর। যারা ডিম বাচ্চার জন্য এই শৌখিন পেয়ারটা নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাম পড়বে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা আপনারা ক্লাসিক অ্যালমন্ড এক জোড়া শৌখিন পেয়ে যাচ্ছেন। এই গিরিবাজ চিনেন, ওদের দেখাইলেই বুঝতে পারবেন। এটার কিন্তু পাখা কাটা আছে, কারণ এগুলো বাজি দেয়, খুবই পরিমাণের বাজি থাকে এদের, উড়ন সাথে বাজি। তো এই পেয়ারটা কোনো ভাই নিলে দাম পড়বে ফিক্সড একদম 900 টাকা, 1000 টাকাও না, 900 টাকা। কবুতরের কোয়ালিটি দেখবেন, ভালো লাগবে নিবেন। উড়ন বাজি আমি তো আর এখানে দেখাই দিতে পারবো না, রাজশাহী থেকে নিয়ে আসছি, এখানে ছেড়ে দিলে তার উড়ন বাজি দেখাবে না, তখন এগুলো চলে যাবে অন্য জায়গায়। যাদের পছন্দ হবে এটার দাম পড়বে ফিক্সড 900 টাকা। আলহামদুলিল্লাহ আরও এক জোড়া শৌখিন দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার মাশাআল্লাহ, একদম কালো কুচকুচা। এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেলটা, ডান পাশে মেল বাম পাশে ফিমেল। তো জুমার দিনে যে এত এত কবুতর আপনাদেরকে উপহার দিব এটা কখনো কল্পনা করতে পারি নাই। 100 পিস কবুতর আলহামদুলিল্লাহ আজকে থাকতেছে, প্রায় 100 পিস প্লাস, 100 পিস প্লাস কবুতর থাকে আজকে আলহামদুলিল্লাহ। যাদের ভালো লাগবে এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ 3000 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 3000 টাকা। মাশাআল্লাহ, এর আগে যে স্ট্রেচারটা নিয়ে আসছিলাম সেটার কোয়ালিটিটা কেমন ছিল আপনারা সকলেই অবগত আছেন। ওইটার চেয়েও আলহামদুলিল্লাহ বেস্ট একটা কবুতর নিয়ে আসছি, আর কোয়ালিটি মাশাআল্লাহ কাকে বলে। এই দেখেন নিচের ফেদারগুলো দেখেন, আর এটা হচ্ছে মেল বাচ্চা, এটা হচ্ছে ফিমেল বাচ্চা। এখনও দেখেন তাদের গায়ের ছিটা ফোটা হলুদগুলাই পড়ে নাই, সবেমাত্র বাচ্চা, তাই তাদের গেট আপটা মাশাআল্লাহ এত বড়। যদি আরও বড় হয় এবং কি রানিং হয় তাহলে কি পরিমাণটা দেখতে হবে আপনারা আন্দাজ করেন। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটার প্রাইস মাত্র 3500 টাকা থাকবে। কোনো ভাই নিলে অবশ্যই যোগাযোগ করবেন, বাসায় এসে নিতে চাইলে সেই সুযোগও আছে। যারা সর্বদা বাচ্চা সহ কবুতর নিতে চান, যে জাকারিয়া ভাই আমি বাচ্চা সহ কবুতর নিতে চাই, তাদের জন্য এই ভিডিওটা। এই হচ্ছে মেল, সামনে হচ্ছে ফিমেল, আর এই হচ্ছে বাচ্চা কাচ্চা। তো যাদের এই যে জোড়া বাচ্চা ওইটা, ঠিক আছে। তো এই পেয়ারটা এবং এই পেয়ারটা কেউ যদি একসাথে নেন এটার দাম পড়বে 700 টাকা, আর ওইটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। তাহলে হিসাব করে কত, 2200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজটা। ফুল প্যাকেজটা পেয়েছেন 2200 টাকা। এটা হচ্ছে 4 পথ চলতেছে বাচ্চাটা, আর রানিং তো ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে। মাত্র 2200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা। এখানে হচ্ছে আরও এক জোড়া নিউ অ্যাডাল কবুতর পেয়ে আছেন লাহোরি। দেখেন পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ, আর লেজগুলো দেখলে বুঝতে পারবেন একদম ইউ শেপের উঁচু করে আছে। এটা হচ্ছে মেলটা আর ওইটা হচ্ছে ফিমেল। এটা মাশাআল্লাহ ফ্রেশ আছে, কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম মাত্র 1800 টাকা পড়বে। এটার দাম পড়বে মাত্র 1800 টাকা। দুই পেয়ার আছে, যারা যে পেয়ার নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে দ্বিতীয় পেয়ার, আলহামদুলিল্লাহ মাত্র 1800 টাকায় পেয়ে আছেন এই একজোড়া ফ্রেশ লাহোরি। আলহামদুলিল্লাহ আপনারা ব্লু শার্টিং দেখছেন, তারপরে হচ্ছে ঝর্ণা শাটিং দেখছেন, বিভিন্ন রকম শাটিং দেখছেন, কিন্তু এই রকম শাটিংগুলো খুব সচরাচর পাওয়া যায় না। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ফিমেলটা। তো যারা এই পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 1700 টাকা, এটার দাম পড়বে 1700 টাকা। আলহামদুলিল্লাহ কবুতরগুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। রাজশাহীর ভিডিও দেখেছেন তারা জানেন এই নরের ব্যাপারে। এই নরটা হচ্ছে উড়ন প্লাস বাজি। এর একটা মাদি ছিল হাত বাজি, যেটা হাওয়াই আর নামতে পারে নাই। এর সাথে এই একটা জোড়া আছে। যারা উড়নের জন্য নেবেন, ডিম বাচ্চা করার জন্য নেবেন, তাদের জন্য বেস্ট একটা কবুতর। দাম পড়বে মাত্র 800 টাকা, একদম লো প্রাইস বললেই চলে। কোনো দামাদামি নাই, কোনো হাঁকাহাঁকি নাই। নর্মালি একটা নর আপনি রাজশাহী গিরিবাজ হিসেবে কিনতে গেলেও দাম পড়বে, এটার দামই 1000 থেকে 1500 টাকা। যদি বিশ্বাস না হয় রাজশাহী কালার ম্যাচিং বিভিন্ন রকম গিরিবাজের সার্চ দিয়ে দেখতে পারবেন ইউটিউব ফেসবুকে। তো এই পেয়ারটা কেউ নিলে দাম পড়বে 800 টাকা, মাত্র 800 টাকা। আলহামদুলিল্লাহ একজোড়া ব্ল্যাক লাহোরি যারা নিবেন, এই যে দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে, খুবই সুন্দর চমৎকার একটা কবুতর। মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই লাহোরি পেয়ারটা। যারা নিবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যান ডিসকাউন্ট আরও 100 টাকা। জুমা দিন উপলক্ষে এটা মেল, এটা ফিমেল। তবে এটা কিন্তু কেউ ভেবেন না বড় কবুতর, এটা সবেমাত্র 3 থেকে 4 পর। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যাদের পছন্দ হবে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে এই পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন এক জোড়া কবুতর, আর কোয়ালিটিটা মাশাআল্লাহ আমি বলবো না কিছু, আপনারা যা বলার সবাই মিলে বলে ফেলবেন। তো অনেকে জিজ্ঞাসা করেন ভাই ডিম বাচ্চার সাথে কি বাচ্চা পাওয়া যাবে? তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার মূল্য থাকবে আজকে 4000 টাকা। মাশাআল্লাহ মাদিটা ইম্পোর্টেড, ডাবল ই লেখাই আছে কিন্তু, একদম 4000 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। কোয়ালিটি মাশাআল্লাহ, সাথে গুলুমুলু সোনার চান দুইটা। বাচ্চার প্রাইস পড়বে 2000 টাকা। কোনো ভাই যদি ফুল প্যাকেজটা নিতে পারেন তাহলে 6000 টাকা আসে, ফিক্সড 5500 টাকা রাখবো ফুল প্যাকেজটা। আলহামদুলিল্লাহ কোনো ভাই, কোনো খামারি, কোনো স্টুডেন্ট ভাই, কোনো আপু যদি নিতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম পড়বে ফিক্সড 5500 টাকা। কবুতরের কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখেন, এইটার সাথে এটা, ওইটার সাথে ওইটা, মনে হচ্ছে এটাই, কিন্তু আসলে এটা হচ্ছে ওদের বাচ্চা আর এটা হচ্ছে ওদের বড় প্যারেন্টস। দেখেন মাশাআল্লাহ একদম সেম। যারা সাধারণত উড়াবেন বা বাচ্চা খাবেন তাদের জন্য এই পেয়ারটা, কবুতরটা খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম পড়বে মাত্র 700 টাকা, এটার দাম পড়বে মাত্র 700 টাকা। কেউ যদি আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। সাথে হুমার একটা নর আছে 700 টাকার সাথে আর কি, 700 টাকা প্লাস এটা 500 টাকা, 1200 টাকা। আলহামদুলিল্লাহ এত পরিমাণ উড়ে যে বলে বুঝাইতে পারবো না ভিউয়ার্স, দুইটাই। এবং কি এই তিন পিচ কবুতরই, কবুতরের চোখ দেখলে বুঝতে পারবেন মাশাল্লাহ খুব ভালো উড়ে, খুব ভালো উড়ে এই কবুতরগুলো। এই দেখেন মাশাল্লাহ, চোখটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন। তো এই তিন পিচ কবুতর কেউ একসাথে নিলে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন তিন পিচ রানিং কবুতর। বিউটি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো যারা এই বিউটি পেয়ারটা নেবেন মাত্র আজকের জন্য 2000 টাকা যান, আজকের জন্য 2000 টাকা। জুমার দিনেও এই অফার দিই নাই মাশাল্লাহ। যাদের পছন্দ হবে দেখেন কোয়ালিটি, শেপ আর দাঁড়ানো, সর্বোচ্চ 15 থেকে 20 দিন, এক মাস ধরে রাখেন ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ। তো যাদের ভালো লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মাত্র 2000 টাকায় বিউটি, এখন মানে সাদা বিউটিও পাওয়া যায় না ভালো কোয়ালিটির, তাও আবার শেপটা একটু দেখাই, দেখেন শেপ দেখেন মাশাল্লাহ, মাদিটারও শেপ একদম 100 100। আপনাদেরকে এক জোড়া দেখাইলাম মাল্টেস, এখানে হচ্ছে দ্বিতীয় জোড়াটা একদম ফুললি ব্ল্যাক, আর ওইটা ছিল বাচ্চা, এটা হচ্ছে রানিং মাশাল্লাহ। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম পড়বে দামাদামি না, একদম 3500 টাকা, একদম ফুললি ব্ল্যাক 3500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা মাশাল্লাহ। কবুতরের কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তা আজকে হচ্ছে আপনারা প্রায় 100+ কবুতরের একটা ভিডিও পেতে যাচ্ছেন ইনশাল্লাহ। অবশ্যই জানাবেন কেমন হচ্ছে ভিডিওটা, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তিন পিচ কবুতর আছে, লং ফেস নর, রেড টেল মার্ক নর, এবং কি একদম অ্যারোবিয়ান ককার একটা রানিং মাদি, সবগুলোই রানিং। কেউ যদি একসাথে নেন 1500, 1000, 1000, একসাথে 3000 টাকায় পাবেন। একসাথে 3000 টাকায় ভাঙ্গে নিলে হয়তো 200-100 টাকা কিছু ডিসকাউন্ট করব, ভাঙ্গে নিলে আপনাদের 1000 করে পড়বে, হয়তো কিছুটা ডিসকাউন্ট করা যাবে 100 টাকা, 900 টাকা, 900 টাকা, 1400 টাকা এরকম। যাদের ভালো লাগবে অবশ্যই এই তিনটার মধ্যে যে কোনো একটা ভালো লাগলে নিতে পারেন বা তিনটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ এইখানে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন। তো মাশাল্লাহ কবুতরের জোড়াটা খুবই একটা জোস কালার জোড়া, মানে মাশাল্লাহ বলা ছাড়া কোনো উপায় নাই। আমার কাছে খুব পছন্দের একটা কবুতর, কিন্তু আমি নামটা স্মরণ রাখতে পারি না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে ফিক্সড 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন মাশাল্লাহ। কবুতর জোড়াটা খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউয়ার্স, দেখেন।
মাশাল্লাহ, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই পেয়ারটা। এটা হচ্ছে মেলটা আর ওই পাশেরটা হচ্ছে ফিমেল। এই যে সামনে হচ্ছে মেলটা, ছেলেটা সামনে পিছে মেয়ে। এই দেখেন আল্লাহ, কবুতরের কোয়ালিটি বলে দিবে যে কবুতর কেমন। কবুতরকে আমি দেখাবো না, কবুতর নিজেই তার কোয়ালিটি সম্পূর্ণ বলে দিবে। এই দেখেন একটা খালি পশম, এই একটা পশম কিন্তু আমি চাইলে হুট করে তুলে দিতে পারতাম, আমার ভাই তুলে কোনো লাভ নাই, কারণ ব্যবসা যদি সৎ হয় ইনশাল্লাহ তার মধ্যে বরকত অবশ্যই হবে। ফিমেল দেখেন, মেল দেখেন, একদম টপ কোয়ালিটির মধ্যে। অনেক রকম লক্ষা দেখেছেন, অনেক রকম কালার দেখেছেন, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে খুব রেয়ার একটা কবুতর, যা লেজগুলো দেখলে মন একদম ভরে যাবে। তো মাশাল্লাহ এই জোড়াটা সর্বোচ্চ সর্বোচ্চ 15 দিন থেকে 20 দিনের মাথায় ডিম দিবা। লেজটা ভাই এক কথায় বলবো যে অন্য লক্ষার তুলনায় হাজার গুণে মানে সেটা বড়, হাজার গুণে দেখে বুঝতে পারতেছেন দুইটারই। দেখেন মাশাল্লাহ বিডিং মুডে আছে একদম। তো যারা এই লক্ষাটা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটার দাম পড়বে ভাই 1700 টাকা, এটার দাম পড়বে 1700 টাকা। কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ, হ্যাঁ 1200, 1000, 1500 অনেক টাকার কবুতর আছে, কিন্তু এইরকম লেজের কবুতর পাবেন না, এতটুকুই ইনশাল্লাহ। একজোড়া মালটেস দেখেন মাশাল্লাহ, কবুতরটা দেখলেই বুঝতে পারবেন যে কি রকম কবুতর। মানে সবেমাত্র কিন্তু কেউ ভাইবেন না আবার রানিং পেয়ার, এগুলো বাচ্চা, 3 পর চলতেছে। আলহামদুলিল্লাহ কবুতরের কোয়ালিটিটা দেখে ভয় পাইতেছে এটা। এই দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা, মাত্র 2000 টাকা। কবুতর আরও বিগ সাইজ হবে, আরও বড় হবে, আর একদম বগের মতন দাঁড়িয়ে আছে, বগের মতন, দেখলেই বুঝতে পারবেন। আর যখন নিজে চোখে দেখবেন তাহলে তো কল্পনার জল্পনা থাকবে না, সরাসরি দেখতেছেন আরও জিনিসটা ফুটে উঠবে। সবার একটাই ডায়লগ কমন যে ভাই কবুতর কিনবো কিন্তু ডিম বাচ্চা সহ কি আছে কিনা। তো এই পেয়ারের সাথে একটা বাচ্চা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, বাচ্চা সহই নিয়ে আসছি। তো প্রিয় ভিউয়ার্স যারা নিবেন, এই যে এটা হচ্ছে মা, ওইটা বাবা, আর ওই যে বাচ্চা। আলহামদুলিল্লাহ কবুতরটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকায় আপনারা সিলভার কালারের এক জোড়া, কি নামটা ভুলে গেছি আসলে মনে থাকে না সব সময়, যাই হোক যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মাত্র 3000 টাকা পড়বে এই জোড়াটা বাচ্চা সহ। দুইটা বাচ্চা, এ একটা তিনটা, এ একটা চারটা, সব কয়টা মাশাল্লাহ উড়ায় শান্তি পাবেন, মজা পাবেন। মানে সুন্দর যে উড়াগোলা বাচ্চা থেকেই ফুট। এর বাবা হচ্ছে রেস করা, আমার বাসায় এখনও আছে আলহামদুলিল্লাহ। 5টা গররার একটা বাচ্চা, 6টা, ওর বাপ মা সেই পরিমাণ লেভেলের উড়ে। এই হচ্ছে 7টা। এখন এদের বাপ মাকে একটু দেখাই, মানে লাস্টে যেটা দিলাম এই যে এদের বাপ, ঠিক আছে, বাচ্চা একটা ছিল, আমি এটা দিয়ে রাখছি, আলহামদুলিল্লাহ মানুষ করতেছে। ডিম দিয়েছিল, তা আমি এই ডিমটা বিউটির কাছে দিয়ে দিই স্যার। বিউটিটা কেউ নিতে চাইলে নিতে পারবেন, 2000 টাকা দাম পড়বে ফিক্সড। আচ্ছা, এখানে 7 পিস বাচ্চা 2000 টাকা, সাথে আরও 1 পিস বাচ্চা, এই 8 পিস বাচ্চা মাত্র 2000 টাকায় আপনারা নিতে পারবেন। 8 পিস বাচ্চা। পাঙ্খি রাজশাহীর আমার একটা কবুতর আছে, ওটার সাথে জোড়া দিয়েছিলাম, সেই পরিমাণের উড়ে। এদের বাবা মা তো দেখাইলাম, এর বাবা মা দেখলেন, এর বাবা মা হচ্ছে এই যে এরা, তারপরে এর বাবা মা বাড়িতে আছে। আলহামদুলিল্লাহ মোট 8 পিস কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। আরও একটা বোনাস, 7 পিস ছিল 2000 টাকা, আজকে জুমার দিনে 8 পিস কবুতর মাত্র 2000 টাকা। মাশাল্লাহ, একটা ড্যানিশের নর আছে, কোনো ভাই যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনারা এই ড্যানিশের নরটা পেয়ে যাচ্ছেন। ড্যানিশের কোয়ালিটিটা একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন চোখটা দেখেন মাশাল্লাহ, বাপরে চোখ আর ঠোঁটটা দেখেন, খুবই ছটপট একটা কবুতর। তো যারা নেবেন এটার দাম পড়বে 1500 টাকা ভিউয়ার্স, এটার দাম 1500 টাকা থাকবে আজকে। একজোড়া মিলির বাচ্চা, কোনো ভাই কোনো আপু যদি এই পেয়ার বাচ্চাটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন রেস খেলার জন্য। আর কবুতরের কোয়ালিটিগুলো আমি ধরে দেখাই, এটা যদি আপনি ওজন দেন হাফ কেজি হয়ে যাবে, এর কম হবে না, হাফ কেজির বেশি হবে তাও। এইটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে 900 টাকা, এটার দাম পড়বে 900 টাকা। কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, ফেদারগুলো দেখেন দুইটারই। তো যারা এই পেয়ারটা নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে ফ্লাইংয়ের জন্য রেসের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 900 টাকায়। চেষ্টা করব আপনাদেরকে কম প্রাইসের মধ্যে হিট হিট কালেকশন দেওয়ার জন্য। মাশাল্লাহ, সবে মাত্র 3 ফেদার চলতেছে, 2 থেকে 3 ফেদার। আর কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন মাশাল্লাহ যে কী রকম কোয়ালিটির কবুতর। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। যারা নেবেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আপনারা এই পেয়ারটা ভিউয়ার্স নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার একটা পেয়ার, যারা বাচ্চা নিয়ে শুরু করবেন। আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাল পাত্তির বাচ্চা। এটা হচ্ছে টাইগার লাল পাত্তি, ঠিক আছে। এই যে দেখেন মাশাল্লাহ, বাচ্চা কিন্তু এখনো বড়ই হয় নাই। এটা দেখেন টাইগার লাল, লাল আসছে আবার টাইগার। বাচ্চা কিন্তু এখনো বড়ই হয় নাই। আমারে বললো ভাই আপনি নিয়ে যান, আমি সময় পাচ্ছি না, আপনি হাতে বুট খাওয়ান। তো বাচ্চার কিন্তু খাবার দেখেন একদম টইটুম্বর, আর মা খাওয়াই দিছে, বাপ খাওয়াই দিছে। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে ফিক্সড 800 টাকা, টাইগার লাল পাত্তি। আলহামদুলিল্লাহ, কবুতর উড়ায় মজা পাবেন, 24 ঘন্টা ওনার কবুতর উড়ে ভাই, যখনই যাই খালি উড়ন, খালি উড়ন। আলহামদুলিল্লাহ, এখানে আরও এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, মাত্র 700 টাকা। আরেকটা কথা বলে নিই, এত ছোট থেকে এত বড় হয়েছে, কোনো রকম মশার কামড় ছিল না। এই ইদানিং এটা খালি একটা বের হয়েছে চোখের কাছে, আর এটা অলরেডি এটাতে আমি মেডিসিন দিয়ে দিয়েছি, এটা বসে যাবে। আজকেই নিয়ে আসছি যেহেতু খামার থেকে, ঠিক আছে। ফ্লাইং যে সেন্টার আছে ওনার, খামার বলতে পারেন ছোটোখাটো, বা ফ্লাইং জোন বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটার দাম পড়বে 700 টাকা। কোনো ভাই যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড 700 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।